আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আগে স্থানীয় সরকারের নির্বাচন দেওয়া মানে রাজনীতিবিদদের অবিশ্বাস করা বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব, পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ, ডিসেম্বরেই ভোট। এদিকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু বললেন প্রধান উপদেষ্টা। আরও জানিয়ে দিব, বৈষম্য বিরোধীদের এক থাকতে হবে বলেছেন জামাল হায়দার। সর্বশেষ জানিয়ে দিব, আয়নাঘর পরিদর্শন নিয়ে নতুন তথ্য দিলেন ব্রিগেডিয়ার আজমি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া মানে রাজনীতিবিদদের অবিশ্বাস করা বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়া মানে হল রাজনীতিবিদদের অবিশ্বাস করা। স্থানীয় সরকার নির্বাচন আগে করার কারণটা কি আমি জানি না। এই কথাগুলো সামনে আসছে, এই ধরনের নাকি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি আগেও বলেছি, আপনারা কি তাহলে রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যাদের দমনপীড়ন করেছে শেখ হাসিনা, তাদের প্রতি কি আপনাদের বিশ্বাস নেই? তিনি আরও বলেন, প্রথমে আপনাদের দায়িত্ব হচ্ছে গণতান্ত্রিক সরকার গঠন করা, তার জন্য জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে। পরবর্তী পর্যায়ে সকল নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনৈতিক সরকারের অধীনেও যে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে, এটা দেখার জন্য তো আগে জাতীয় নির্বাচন হতে হবে। শনিবার 15 ফেব্রুয়ারি দুপুরে কুমিল্লার মেঘনা উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠানে রিজভী এসব কথা বলেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, আজকে যদি শেখ হাসিনার পতন না হতো, শেখ হাসিনা যদি ক্ষমতায় থেকে যেতেন, আমি সেলিম ভুইয়া সহ এখানে আমরা যারা যারা আছি প্রত্যেকের ফাঁসি দিয়ে দিত শেখ হাসিনা। কারণ এই মহিলার তো কোনো কাণ্ডজ্ঞান নেই। এই মহিলা তার গদি, তার সিংহাসন রক্ষা করার জন্য কে বাঁচল কে মরল কখনো তিনি তা গ্রাহ্য করেননি। যে মহিলা তার ক্ষমতায় থাকার জন্য 5 বছরের শিশু আহাদকে হত্যা করতে পারে, যে মহিলা গাজীপুরে 14 বছরের এক শিশুর গায়ে 40টি গুলি করতে পারে, সেই মহিলা টিকে থাকলে তো আমাদের বাঁচিয়ে রাখার কথা নয়, আমাদেরও তিনি ফাঁসি দিয়ে দিতেন।
পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ, ডিসেম্বরেই ভোট। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল আসছে ফেব্রুয়ারি মাসেই। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দলটির যাত্রা শুরু হবে, যেখান থেকে গত বছরের ৩ আগস্ট শেখ হাসিনার পতনে এক দফা ঘোষণা দিয়েছিল ছাত্ররা। নতুন রাজনৈতিক দল ঘোষণাকে কেন্দ্র করে বড় জমায়েতের লক্ষ্য তাদের। এক দফার ঘোষক ছাত্রনেতা ও বর্তমান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামী নয়া দলটির হাল ধরেছেন। দল ঘোষণার আগেই সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা যমুনা টেলিভিশনকে বলেছেন, চলতি মাসেই পদত্যাগ করবেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এ বিষয়ে উপদেষ্টা পরিষদ অবগত। গত সোমবার ১০ জানুয়ারি ওই কর্মকর্তার সঙ্গে কথা হয় যমুনা টেলিভিশনের। তবে তথ্য উপদেষ্টার পদত্যাগের নির্দিষ্ট তারিখ জানাননি তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের সাথে কথা বলে ধারণা পাওয়া যায়, চলতি সপ্তাহেই পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন দলে নাহিদ ইসলামের দায়িত্ব নেওয়া এবং উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের বিষয়ে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কেউ গণমাধ্যমে নিজের নাম উদ্ধৃত করতে চাননি। তাদের সাথেও কথা বলে জানা গেছে, নাহিদ ইসলামই দায়িত্ব নিতে যাচ্ছেন তাদের দলের। নাহিদ ইসলামকে দলের শীর্ষ নেতৃত্বে বেছে নেয়ার ক্ষেত্রে তারা বেশ কয়েকটি বিষয় বিবেচনা করার কথা বলছেন। অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু বলেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের ৬ মাসে প্রথম ইনিংস বা প্রথম অধ্যায় শেষ হয়েছে। আজ রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। আজ শনিবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি একথা বলেন। আজ বিকাল ৩টার পরপর ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। আসরের নামাজের বিরতি চলাকালে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের কথা সাংবাদিকদের জানান তার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আজ জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ শুরু হয়েছে। বলা যায় এটা প্রস্তুতিমূলক সভা। বৈষম্য বিরোধীদের এক থাকতে হবে বলেছেন জামাল হায়দার। মহান মুক্তিযুদ্ধের সংগ্রাম ও অর্জনকে সঠিক পথে পরিচালিত করতে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারীদের জনগণের সুখে দুঃখের সময় এক থাকতে হবে বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। তিনি বলেন, যারা মহান নেতা, যারা এদেশের রূপকার, তাদের ভুলবেন না, ভোলা যায় না। শনিবার ১৫ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে সার্জেন্ট জহুরুল হকের হত্যা দিবস উপলক্ষে গণতন্ত্রমুখী নির্বাচনী জোট স্বাধীনতার মঞ্চ আয়োজিত এক আলোচনা সভায় জামাল হায়দার এসব কথা বলেন। ১২ দলীয় জোট প্রধান বলেন, আজ নতুন করে স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট শাসন বিরোধী আন্দোলন গড়ে উঠেছে। এর নেতৃত্ব যারা দিচ্ছে তাদের বলতে চাই, অতীতকে অস্বীকার করে হয় না। আমাদের স্বাধীনতার সংগ্রামকে আমরা ভুলতে পারব না। তিনি প্রত্যাশা ব্যক্ত করে বলেন, আগামীতে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে রাষ্ট্রক্ষমতা হস্তান্তরিত হবে। একটি সুখী সমৃদ্ধশালী দেশ আমরা গড়তে সক্ষম হব। স্বাধীনতার মঞ্চের প্রধান সমন্বয়ক ও জাতীয় স্বাধীনতা পার্টির চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন খান মজলিস আলোচনা সভায় সভাপতিত্ব করেন। আয়নাঘর পরিদর্শন নিয়ে নতুন তথ্য দিলেন ব্রিগেডিয়ার আজমি। অন্তর্বর্তী সরকার গঠনের ৬ মাস পর আয়নাঘর পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দেশি বিদেশি গণমাধ্যম কর্মী এবং ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেন তিনি। সেখানে আরও উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক টকশোতে প্রধান উপদেষ্টা আয়নাঘর দেখতে যেতে ৬ মাস কেন দেরি করলেন সে প্রসঙ্গে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর দেখতে যেতে ৬ মাস দেরি হওয়া প্রসঙ্গে আজমি বলেন, সরকার প্রধানের অনেক কাজ থাকে, আয়নাঘর দেখতে যাওয়া তার টপ প্রায়োরিটি কখনোই হতে পারে না। এটা আমার কমন সেন্স থেকে বলছি। এ প্রশ্নের উত্তর তিনিই দিতে পারবেন। একই প্রসঙ্গে তিনি বলেন, আমার জানামতে গুম কমিশন সেপ্টেম্বর অথবা অক্টোবরে একবার আয়নাঘরে গিয়েছে। সেপ্টেম্বরে তারা আমার ইন্টারভিউ নিয়েছিল। ইন্টারভিউর বর্ণনা অনুযায়ী তারা রুমগুলো খুঁজে পেয়েছিল। একটা বিতর্কিত প্রশ্ন উঠছে, এতদিন পর কেন গেলেন? এ প্রশ্নের জবাবে আজমি বলেন, আমরা আবেগী জাতি, আমরা আবেগ দিয়ে বেশি পরিত্যক্ত হই।